হইলে তো আমাকে তাহলে তো বিকিনি পরতে হবে। এখানে আসলে রিলিজিয়নের কিছু নাই। এখানে আমাকে জিততে হলে, বাংলাদেশকে যদি জেতাইতে হয়, তাহলে আমাকে
ইউনিভার্সের ৭৭তম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন Tanzia Zaman Mithila. থাইল্যান্ডের মূল প্রতিযোগিতায় অংশ নেওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোশাক, বিশেষ করে বিকিনি রাউন্ডকে কেন্দ্র করে তীব্র বিতর্ক শুরু হয়েছে। দেশের বহু মানুষ প্রকাশ্যে জানাচ্ছেন ক্ষোভ। নেটিজেনদের মন্তব্য, ল্যাংটা হয়ে জিতার দরকার নাই, বিকিনি পরে যদি ফ্যাশন হয় এর দরকার নাই। এভাবে অনেকে বিকিনি পরিধানকে নোংরা পোশাক উল্লেখ করে সরাসরি প্রতিবাদ জানাচ্ছেন। অনেকে বলছেন, আন্তর্জাতিক প্রতিযোগিতা হলেও এমন পোশাকে বাংলাদেশের প্রতিনিধি দেখতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে হাজারো মন্তব্য। দেশকে রিপ্রেজেন্ট করতে হলে শালীন পোশাকেই করা উচিত, এই ধরনের পোশাক আমাদের সংস্কৃতির সাথে যায় না, এমন মতামতও সামনে আসছে। এমন সমালোচনার পর থাইল্যান্ড থেকে মিথিলা ভিডিও বার্তা দিয়ে বাস্তবতা তুলে ধরেন। তিনি বলেন, বিকিনি না পরলে টপ ৩০-এ যাওয়া যায় না। তবে দেশের মানুষকে এতটা নেতিবাচক হতে দেখে তিনি হতাশা প্রকাশ করেন।